প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা বা বিভিন্ন ধরনের পরীক্ষায় আমরা এই ধরনের কিছু অঙ্ক পেয়ে থাকি, যেগুলো সমাধান করা আমাদের জন্য অনেক সময় সময় সাপেক্ষ হয়ে যায়। আমি আজকে তোমাদের একটি শর্টকাট টেকনিক শিখিয়ে দেব, যাতে তোমরা এই অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারো। যেমন লক্ষ্য করো, এখানে 30 এর 20%, তাহলে এটা কিভাবে করব? প্রথমে আমরা এই শূন্য আর এই শূন্য কেটে দেব, থাকলো কত? 3 × 2, 3 দুগুণে 6। আবার 40-এ 10%, আমরা এই শূন্য আর এই শূন্য কেটে দেব, থাকলো কত? 4 আর 1, 4 একে 4। আবার এই অঙ্কটি দেখো, এখানেও শূন্য শূন্য কেটে দেব, 3 পাঁচে 15। এটা দেখো, এখানে আমরা শূন্য শূন্য কেটে দেব, থাকলো কত? 6 5, 5 6 30, 4 সাতে 28। এবং এই অঙ্কটাই দেখো, এখানে একটা শূন্য কেটে দেব, এখানে একটা শূন্য কেটে দেব, 6 6 36 আর এই শূন্য। আশা করি এটি তোমাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ।